কিন্তু বদলে গিয়েছিল। এই কথাটা আমি বলছিলাম। আপনি নিশ্চিতভাবে বলতে পারেন এত বড় ব্ল্যান্ডার একটা গোলকিপার করতে পারে না, এটা সিঙ্গাপুরের গোলকিপার করেছেন।
ঠেকানো সম্ভব ছিল, রাইট, ঠেকানো ডেফিনেটলি সম্ভব ছিল। তো সেক্ষেত্রে যদি আমরা বলছি যে আউট অ্যান্ড আউট স্ট্রাইকার বা যেহেতু ফাহমিদু সরি হাভিয়ার কাবরেরা যেহেতু সে ঠিকভাবে তার স্কোয়াডটা সাজাতে পারছে না, দলে এখন প্লেয়ার আসছে, সামনে আমাদের বেশ কিছু ম্যাচ এখনো বাকি আছে, শেষ হয়ে যায়নি, হংকং আছে, ইন্ডিয়া আছে।
না, আশফাক, আমার আরো কিছু আলোচনার জায়গা আমার মনে হয় ধরে ধরে করতে হবে। এই ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন কে? হামজা চৌধুরী।
হামজা চৌধুরী, এক্স্যাক্টলি,
হামজা চৌধুরী না, কিন্তু আজকে দেখেন ইন্ডিয়ার বিপক্ষে যে হামজা চৌধুরীকে আমরা দেখেছি, ভুটানের বিপক্ষে যে হামজা চৌধুরীর কিছু ঝলক দেখেছি, আজকের ম্যাচে প্রথমার্ধে হামজাকে আমি দেখি নাই সেন্টার লাইন ক্রস করে উপরের দিকে খুব একটা গেছেন, অনেকটা দাঁড়িয়ে থেকেছেন, অনেকটাই দাঁড়িয়ে থেকেছেন।
তিনি হেঁটে হেঁটে খেলছিলেন।
হামজার খেলাতে আজকে আমার মনে হয়েছে যে একদমই মানে যেটা তার কাছ থেকে প্রত্যাশা, তিনি যেই মানের ফুটবলার, একদমই not up to the mark, একদমই অসন্তুষ্ট। মানে আমি পার্সোনালি হামজার খেলায় আজকে সন্তুষ্ট না, অন্ততপক্ষে প্রথমার্ধে তো হামজা কেন দাঁড়িয়ে থাকলেন, কাবরেরা কি তাকে বলেছেন যে তুমি মাঠে দাঁড়িয়ে থাকো, আমি ঠিক বুঝতে পারলাম না।
The player ধরে আমরা আসলে আলোচনাটা করতে পারি। প্রথমার্ধে সমিত সোম দুটা চমৎকার থ্রু পাস বাড়িয়েছিলেন সামনে। এই আলোচনাটা আমরা প্রি ম্যাচ প্রি ম্যাচ অ্যানালাইসিসের সময় আলোচনা করছিলাম, যখন আমরা প্রিভিউ আলোচনা করছিলাম তখন বলছিলাম যে জামালের জায়গায় অ্যাটাকিং মিডফিল্ড পজিশন বা প্লে মেক প্লে মেকিং পজিশনে খেলানো হবে সমিত সোমকে, সেটা তাকে খেলানো হয়েছে। প্রথমার্ধে আমরা তার কিছু গুড মুভ দেখেছি, তিনি দুটা বল দিয়েছিলেন, স্পেশালি একটা দিয়েছিলেন রাকিবকে, রাকিব সেই সময় দারুণ একটা গোলের সুযোগ পেয়ে সেটাকে গোলে কনভার্ট করতে পারেন নাই।
ডেফিনেটলি কাজে লাগাতে পারে,
ফাহমিদুল পেয়েছিলেন আরেকটা, ফাহমিদুল একটা হেভি টাচের কারণে সেটাও করতে পারেন নাই। সেকেন্ড হাফে আবার আমার কাছে মনে হচ্ছে শামিত সোম কোথায় যেন নাই। সেকেন্ড হাফে বাংলাদেশ দল দুইটা গোল খাওয়ার ছাড়া দিয়ে উঠলো। যখন আপনি আপনি হোম টিম, যখন আপনি ঘরের মাঠে পঁচিশ হাজার দর্শকের সামনে একটা ম্যাচ শুরু করবেন, সেই সময়টাতে আপনি শুরু করবেন আল্ট্রা ডিফেন্সিভ, তাও আবার সিঙ্গাপুরের মতো দল যারা কিনা খুব একটা বেশি নিয়ে বাংলাদেশে খেলতে আসে নাই, ওই জায়গাতেই আপনি ম্যাচ হেরেছেন। কাবরেরার ভুল ট্যাকটিসে বাংলাদেশ দল ম্যাচ হেরেছে।
কেননা কনফারেন্সেও কিন্তু সিঙ্গাপুর কোচ বলছিলেন যে আমরা ভালো ম্যাচ খেলতে চাই, তারা কিন্তু জয়ের প্রত্যাশা বা কনফিডেন্স তাদের কথায় পাওয়া যায়নি, সেই সুযোগটা কিন্তু কাবরেরা কাজে লাগাতে পারেনি।
এক্স্যাক্টলি তিনি কাজে লাগাতে পারেন নাই, তিনি অপোনেন্টের উইক পয়েন্টটাকে এক্সপ্লয়েট করতে পারেন নাই। আমরা যে কথাটা বলছিলাম যারা লং পাসে পাসে খেলে, লং পাস আজকেও খেলেছে।
পাশে খেলে
বাংলাদেশের ব্যাকলাইনটাকে মানে ঠিক যেভাবে
এক্সপোজ করেছে
আসলে এক্সপোজ করে সেটা তো তারা করেছেই। আমরা জানি যে বাংলাদেশের ব্যাকলাইন কখনোই not up to the mark, মানে হচ্ছে একদম টপ নচ ব্যাকলাইন সেটা তো কোনোদিনও বলা যাবে না। বাংলাদেশের যে ব্যাকলাইন সেই ব্যাকলাইনটা গড়পড়তা মানের। যখন আপনার স্ট্রেংথ ডিফেন্সিভ না, তখন আপনি খেলছেন ডিফেন্স লাইনটাকে মানে ডিফেন্সিভ, সেটা কি আদতে মানে মডার্ন ফুটবলের সাথে কোনোভাবে জাস্টিফাইড?
ডিফেন্সিভ।
আপনার কি মনে হয়? আপনি নিজে বলতে পারবেন বিষয়টা।
না, মডার্ন ফুটবলের সাথে অবশ্যই জাস্টিফাইড না। তার চেয়ে বড় কথা, যখন বারবার তাদের অ্যাটাক হচ্ছে কাউন্টার, আমরা খেলছি ডিফেন্সিভ, আবার যখন উপরে উঠে যাচ্ছি নিচে কিন্তু আমরা অনেক গ্যাপ আমরা রেখে যাচ্ছি, সেই গ্যাপই বারবার কিন্তু ইকসান ফান্দি, যার কথা আমরা বারবার বলছিলাম, চমৎকারভাবে কাজে লাগিয়েছেন। প্রথমার্ধ থেকেই সুযোগ তৈরি করেছেন, মিতুল মার্মা ভালো একটা সেভ করে দিয়েছিল, হয়তো প্রথম গোল যেটা হয়েছে সেখানে হয়তো প্রপারলি সে ফিস্ট করতে পারেনি, কিন্তু প্রথমার্ধ থেকেই দেখছি ইকসান ফান্দি কিন্তু সুযোগ খুঁজে যাচ্ছিল এবং সেই সুযোগটাই কিন্তু সে দ্বিতীয়ার্ধের শুরুতে কাজে লাগিয়েছে।
আমি এখন মিতুল মারমার ব্যাপারে আপনার সাথে আসলে কথা বলতে চাই যে মিতুল মারমার পারফরমেন্স আপনি মিতুলকে ঠিক যতখানি কম্প্যাক্ট, তার যে অ্যান্টিসিপেট গোলকিপার, তাকে আমরা বার পোস্টের নিচে যতখানি ভরসার প্রতীক হিসেবে দেখি, আজকে কি কোনো একটা জায়গায়
অবশ্যই যদি আমি প্রথমার্ধের গোলটার কথাই বলি না কেন, যে আমরা প্রথমার্ধের ব্রেকের সময় বিপ্লব ভট্টাচার্য কিংবদন্তি গোলকিপার, তার সঙ্গেও কথা বলছিলাম এ ব্যাপারে, গোলকিপার টু গোলকিপার তাকে প্রশ্ন করেছিলাম আমি যে ফিসটা যে তিনি করেছেন, ফিসটা কি পর্যাপ্ত ছিল কি না, কেননা হয়তো ফিজিক্যালি যেই স্ট্রাইকারের উপর দিয়ে সে ফিসটা করছিল সে হয়তো বেশ লম্বা ছিল এবং একে তো ফিসটা তিনি দূরে করতে পারেননি এবং তিনি বডিতে বিট খেয়ে পড়ে গিয়েছিলেন মাটিতে, সেই সুযোগটাই কিন্তু কাজে লাগিয়ে হয়েছে। এবং শুধু প্রথম গোলটাই না, আমি কিন্তু দ্বিতীয় গোলটাতেও কিছুটা হলেও ব্লেম করতে চাই, কেননা সে কিন্তু প্যারি করেছে, বলটা কিন্তু খুব একটা দূরে যায়নি, ঠিক একদম ইকসান ফান্দির পায়ের সামনে এসেই পড়েছে।
এক্স্যাক্টলি
সুতরাং
রাইট,
সুতরাং সুতরাং দুই গোলেই দুই গোলেই কিন্তু দেখা গেছে যে মিতুল মারমার কিছুটা হলেও আমরা যে কম্প্যাক্ট মিতুল মার্মাকে চিনি, যেই কম্পোজ মিতুল মার্মাকে চিনি, তাকে কিন্তু আজকে সেটা পাওয়া যায়নি। হতে পারে তিনি মেন্টালিও হয়তো কিছুটা হয়তো সাম্প্রতিক কারণে হয়তো সেভাবে ম্যাচে ছিলেন না, কিন্তু আমরা সেই পুরোপুরি মিতুল মার্মাটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আজকে পাইনি।
এক্স্যাক্টলি। আমার কাছে মনে হয় যে এই ম্যাচ নিয়ে আমরা আরও একদম চুলচেরা অ্যানালাইসিস করব, প্রত্যেক প্লেয়ারের পজিশন, তাদের আজকের খেলা এবং পরবর্তীতে তারা আসলে কি ধরনের ফুটবলটা খেলতে পারেন, তাদের সামর্থ্যের জায়গাগুলোকে কিভাবে কাজে লাগানো যায়, প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের আলোচনা থাকবে। আপনারা থাকুন স্টার নিউজের সাথে, আপনারা থাকুন Star Play র সাথে, এবং আমরা সবশেষ আপডেটগুলো যেমন দিয়ে যাব, একই সাথে আমরা অ্যানালাইটিক্যাল যত বিষয় থাকে তথ্যপাত্র দিয়ে আপনাদের সাথে সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করব।